ভালো থাকবেন বন্ধুরা। আজকে ওষুধ নিয়ে আমি একটু গুরুত্বপূর্ণ আলোচনা করব। বিবিসিতেও এই নিউজটি হয়েছে যে বাংলাদেশে এলোপ্যাথি যে ওষুধ, সেই ওষুধ ভেজাল ওষুধে সারা দেশ সয়লাব হয়ে গেছে। বিশেষ করে মফস্বলে এর প্রবণতা বেশি। আটাত্তর ভাগই মফস্বলে পাওয়া যাচ্ছে এবং ছোট ছোট দোকানগুলোতে, আর বিশ পার্সেন্ট পাওয়া গেছে এই ভেজাল ওষুধ, যে ভেজাল ওষুধের মধ্যে আটা, ময়দা ইত্যাদি দেওয়া যাচ্ছে। তাই আমাদের এই বিষয়গুলোতে একটু সাবধান হতে হবে। বাংলাদেশে যে রাজনৈতিক একটা ডামাডোল চলছে, যে একটি অস্থির অবস্থা, সারা বাংলাদেশে একটি অস্থিরতা চলছে। আমরা সবাই কম বেশ এই অস্থিরতার শিকার হচ্ছি। নানাভাবে আমরা আসলে দুশ্চিন্তাগ্রস্ত আছি যে সামনে কি হবে এগুলি নিয়ে। কারণ বিএনপি সহ বড় দল দু একটি আছে যারা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়, আর সরকার বলছে যে আগামী বছর জুনের মধ্যে নির্বাচন হবে। এটা নিয়ে বেশ টাগ ওয়ার চলছে। আর জুলাই আগস্ট যে বিপ্লব হলো কিংবা অভ্যুত্থান হলো, শেখ হাসিনা যে দেশ থেকে পালিয়ে গেল, আওয়ামী লীগ সরকারের পতন হলো, তারপরে দেশে আপনারা জানেন যে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী বিপর্যস্ত। তো সেখানে স্বাভাবিক পর্যায়ে যখনই দেশে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর একটু ঢিলিমি থাকে কিংবা বিশৃঙ্খল অবস্থা থাকে কিংবা অকার্যকর থাকে, তখন যারা অন্যায়ভাবে অন্যায্যভাবে মানুষকে জিম্মি করে অনৈতিকভাবে, তারা অর্থ কামানোর জন্য চেষ্টা করে। কারণ তারা মনে করে এটা একটা মৌকা, এটা একটা সুযোগ, এবং সেই সুযোগটা জুলাই আগস্টের পর থেকে ব্যাপকভাবে এসেছে। আপনারা জানেন সেই আন্দোলনের পরে বহু পুলিশ পালিয়ে গেছে, অনেকে এখনও জয়েন করেনি। তারপরে প্রশাসন, স্বাস্থ্য প্রশাসন বলেন, সব প্রশাসনই কীরকম একটা অনিশ্চয়তার মধ্যে দিন কাটাচ্ছে। সরকারি কর্মচারী কর্মকর্তারাও একটা অনিশ্চিত সময়ের মধ্যে দিয়ে দিন কাটাচ্ছে। সবার মধ্যেই একটা আতঙ্ক, কি হবে, চাকরি থাকবে কি থাকবে না, তারপরে কখন কোন তকমা আটে যে ওই অফিসার আওয়ামী লীগ করত, এই সমস্ত নানান বিষয় নিয়ে সবার মধ্যে একটা টেনশন আছে। যার দরুন যে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা প্রতিটি সেক্টর, যে যে কাজে দায়িত্ববান সেই কাজগুলো সঠিক মতো করতে পারে, যার দরুনই এই যে এখন যারা ভেজাল জিনিস তৈরি করে, শুধু ওষুধ না, ভেজাল দুধ বলেন, ভেজাল যে কোনো খাদ্য বলেন, এগুলি একটা দুর্বৃত্ত শ্রেণী আছে যাদের মধ্যে দেশপ্রেম নেই, মানুষের প্রতি মমতা নেই, ভালোবাসা নেই, টাকা ছাড়া তারা কিছু বোঝে না। তাদের রক্তই নষ্ট, তাদের রক্ত নষ্ট, শুধু টাকা টাকা, এই কে মরল কে বাঁচলো এটা নিয়ে তাদের কোনো চিন্তা নেই। সেই লোকগুলো এই সুযোগটা নিয়েছে বিগত নয় মাস। বিগত নয় মাস সুযোগটা নিয়ে তারা দেদারসে দুহাত ভরে টাকা কামাচ্ছে। এবং এই বাজারটা তখন হয়ে যায় গ্রামের দিকে বেশি। গ্রামে তখন সাধারণ যারা দোকানদার তাদেরকে একটু বেশি পার্সেন্টেজ দিলে তারা ওইটা রাখে, লাভ বেশি হয়। আর সেখানে তো ডাক্তার লাগে না, ওই দোকানদার যে দোকান দিয়েছে সেই বলতে পারে কোন ওষুধ দিতে হবে ইত্যাদি ইত্যাদি। সেখানে ডাক্তারের প্রেসক্রিপশন লাগে না। আমাশা হয়েছে অ্যামোডিস দাও, ঠান্ডা লেগেছে অমুকটা দাও, সিরাপটা দাও, তারপরে অ্যালার্জি হয়েছে ওইটা দাও। হ্যাঁ, তো এরকম মানে নিজেরা নিজেই ডাক্তারি করে। সেগুলির কোনো সরকারি মানে খোঁজখবর রাখে না, সরকারের লোকজনও খোঁজখবর রাখে না। তারপরে স্বাস্থ্য অধিদপ্তর কিংবা প্রশাসন আছে, তাদের লোকজনও সেগুলোর দিকে খুব একটা ভ্রুক্ষেপ করে না, কারণ সবাই তো দৌড়ের উপর আছে। কারণ শেখ হাসিনা পনেরো বছর শাসন করেছে, পনেরো বছরে অনেক উপরের কর্মচারী কর্মকর্তারা প্রচুর লুটপাট করেছে যে যেভাবে পেরেছে। কারণ শেখ হাসিনা অবাধ সুযোগ দিয়েছে এই কারণে যে সেই নির্বাচন করেছে, জনগণের কোনো ভোটের প্রয়োজন ছিল না, জনগণ ভোট দেয়নি কিন্তু পাশ করেছে কিংবা সরকার গঠন করেছে, এভাবে থেকেছে। যার দরুন তার ছিল চেয়ারের দরকার, আর যারা নিয়ে লুটপাট করা দরকার ছিল তারা লুটপাট করেছে। ওই সুযোগটা নিচ্ছে যারা নিয়ে বিভিন্ন ধরনের ব্যবসায়ী। এর মধ্যে যারা অন্যায়ভাবে অনৈতিকভাবে নিম্নমানের ভেজাল ওষুধ তৈরি করে তারাও গোপনে সেই কাজগুলো দ্রুত সম্পন্ন করে ফেলছে। এবং ওষুধগুলো এরকমভাবে করে এবং তার যে স্ট্রিপগুলো আছে কিংবা প্যাকেটগুলো আছে এরকম নিখুঁতভাবে করে যে এক্সপার্ট ছাড়া বোঝার উপায় নেই যে আসলে এটা কোন ধরনের, এটা কি আসল ওষুধ না নকল ওষুধ। এবং এই ক্ষেত্রে যে যেটা আগে বঙ্গবন্ধু বিশ্ববিদ্যালয়, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় ছিল, এখন যে এখন যেটাকে বাংলাদেশ বিশ্ব মেডিকেল বিশ্ববিদ্যালয় বলা হয়, সেখানের যে গ্যাস্ট্রোএন্টারোলজি বিভাগের যে doctor professor doctor Chanchal Kumar Ghosh, মানে তিনি বলছেন যে মানে ওষুধগুলো এরকম যে আমরা নিজেরা দেখেও বিভ্রান্ত হয়ে যাই যে এটা ওষুধ আসল না নকল। তাহলে সাধারণ মানুষ, আমাদের মতো মানুষ, গ্রামে গঞ্জের মানুষ তাহলে কীভাবে বলবে? একজন ডাক্তার তিনি বলছেন আমি বুঝছি না যে এটা কি আসল না নকল। তার মধ্যে বেশি নকল হচ্ছে যে আপনার অ্যালবুমিন, অ্যালবুমিন নামক একটি ওষুধ। এই ওষুধটি সাধারণত দেখা যায় যে শরীরের জটিলতা দেখা দিলে এই অ্যালবুমিন ইঞ্জেকশনটা ব্যবহার করা হয়, তো সেই ওষুধটাই বেশি নাকি নকল হচ্ছে। এবং ঢাকার বাইরের পরিস্থিতিটা খুব খারাপ, সেক্ষেত্রে দেখা গেছে যে আটা ময়দা দিয়ে এই সমস্ত নকল বড়ি কিংবা এই যে ওষুধগুলো বানানো হচ্ছে। প্রশ্ন হলো যে কবে আমাদের এই শৃঙ্খলা ফিরে আসবে, কবে এই ওষুধ প্রশাসনের লোকরা জেগে উঠবে, কবে আইন শৃঙ্খলা রক্ষাকারী লোক লোকগুলো কবে এই ওষুধগুলো ভালো না মন্দ এবং কোথায় এগুলো তৈরি হচ্ছে, কোথায় কারখানা করেছে সেগুলো খুঁজে বের করবে এবং কারা কারা বাজারজাত করছে। সেক্ষেত্রে কিন্তু দোকানদারদের সাথে ওই গোয়েন্দা সংস্থার লোকজনকে, আইন শৃঙ্খলা লোকদেরকে একটু মানে যোগাযোগ রাখতে হবে এবং সহযোগিতা করতে হবে। কারণ কারা এসে এই ওষুধগুলো দিয়ে যায় এটা কিন্তু দোকানই একমাত্র বলতে পারে। তাই দোকানদার যদি বলে যে অমুকের থেকে আমি নিয়েছি, তখন তাকে যদি ধরা হয় তখন সূত্র আস্তে আস্তে যেতে যেতে একদম কারখানা পর্যন্ত যেতে পারে। এবং এই ব্যবস্থা যদি না হয় তাহলে আমাদের স্বাস্থ্য বিশাল একটি মানে বিপর্যয় ঘটে যাবে। তার মধ্যে যেমন কমন কিছু, যেমন সবসময় দেখবেন যে বই নকল হয়, বই কোন বইগুলো বড় কোম্পানির যে বইগুলো বেশি চলে সেই বইগুলো নকল হয়। আবার ওষুধও যেগুলো বেশি চলে দামও বেশি সেই ওষুধগুলো বেশি বিক্রি হয়, যেগুলো মহামূর্খির মতো সাধারণ মানুষ চায় সেই ওষুধগুলো তারা বেশি করে নকল করে। তাই সাবধান, আমরা প্রতিটি সেক্টরে আমরা যে ওষুধ খাবো সেই ওষুধগুলো যেন জেনুইন হয় সেটা, এবং পরিচিত দোকান থেকে নিতে হবে এবং ওই দোকানদারকে বলতে হবে যে বাজারে কিন্তু চালু আছে, শুনছি পত্রিকা এবং বিবিসির থেকেও নিউজ হচ্ছে যে এই ওষুধ, এলোপ্যাথি ওষুধের মধ্যে অনেক ওষুধ আটা ময়দা এবং ভেজাল দিয়ে তৈরি করা হচ্ছে। তাই যারা দোকানদার তাদেরকে স্থানীয়ভাবে আপনারা বলে রাখবেন যে দেখো বাবা, আর যাই কিছু করো, বড় কোম্পানির ওষুধ বড় জায়গার থেকে নিয়ে আসবে, কোনো ব্যক্তির কাছ থেকে, ছোট কোম্পানির কাছ থেকে, ছোট লোকদের কাছ থেকে তোমরা এই ওষুধ কিন্তু নেবে না। তাহলে দেখা যাবে যে আপনি নিরাপদ একটা ওষুধ সেবন করতে পারবেন। আর ডাক্তারের প্রেসক্রিপশন তো আছেই, কিন্তু ওষুধ তো আর ডাক্তার দিবেন, ওষুধ তো আপনি ফার্মেসি থেকে নেবেন। এই ফার্মেসিগুলো দেখে নেবেন যে ফার্মেসিগুলোর একটা ঐতিহ্য আছে, সুনাম আছে, যে ফার্মেসি সম্পর্কে ইতিপূর্বে কোনো ধরনের আপনার অভিযোগ নেই, এরকম ফার্মেসিগুলোতে আপনার অবশ্যই যাওয়ার চেষ্টা করেন। যে এই যে অ্যালবুমিন ইঞ্জেকশনটা বেশি করে নকল হচ্ছে তার মূল কারণ হলো যে সকল ধরনের বড় ধরনের যে অস্ত্রোপচার হয় বা গুরুতর আঘাতের পরে যে মানে রক্তের প্লাজমা পরিমাণ বাড়ানোর কাজে এই অ্যালবুমিনটা ব্যবহার হয়, সেই জন্য এই অ্যালবুমিনটাকে তারা বেশি করে নকল করছে।
অথচ দেখেন এটা অস্ত্রোপচারের ব্যবহার হয়, তারপরে গুরুতর যে ইনজুর্ড হয়, আঘাত প্রাপ্ত হয়, তখন যে রক্তের পরিমাণ, রক্তের যে প্লাজমার পরিমাণ, সেই প্লাজমার পরিমাণটা বাড়ানোর জন্য ওষুধ ইঞ্জেকশন ব্যবহার। মানুষের জীবন মরণের যেখানে প্রশ্ন, সেখানে এরকম অমানুষগুলা, পিশাচগুলো কাজ করছে। ওই যে গ্রামে একটি প্রবাদ আছে না, আমরা বলি না যে কারো করে যদি আগুন লাগে তাহলে আরেকজন আলু পোড়া দিয়ে খেতে চায়। তার কারণটা কি? স্বার্থ। ঠিক একইভাবে বাংলাদেশে এখন যে রাজনৈতিক অবস্থা, সেটা তো ওই ঘরে আগুন লাগার মতো অবস্থা, স্থিতিশীলতা নেই। যখন তখন আপনি ঢাকার রাস্তা বন্ধ হয়ে যায়, বিভিন্ন জায়গায় শহর, বড় বড় শহরগুলোতে রাস্তাঘাট বন্ধ করে দিয়ে মিছিল মিটিং দাবি নিয়ে চলছে। এর দাবি এর দাবি, বিগত ষোলো বছর সতেরো বছরের কই দাবি তো ছিল না, কারণ দাবি করার মতো সেরকম সাহসও ছিল না। মাঠে নামলে তো হাত পা ভেঙে দিত, তারপরে কোর্ট কাছারিতে সারা জীবন ঘুরতে হতো মামলা মোকদ্দমার কারণে। এখন এখন এই সরকার তো একটি অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের যিনি প্রধান তিনি একটি গণতান্ত্রিক মানে দেশে বড় হয়েছেন, তিনি তো গণতন্ত্রে বিশ্বাস করেন, তিনি তো আইনের শাসনে বিশ্বাস করেন, তিনি তো মানুষের মৌলিক অধিকারে বিশ্বাস করেন, যার দরুন তিনি সেরকম কঠোর অবস্থান নিতে পারেন না। তারপরে পুলিশরাও সেভাবে ব্যবস্থা নিচ্ছে না। তারপরে বিগত পনেরো বছরে এই পুলিশ প্রশাসন বলেন, যাই কিছু বলেন, সবই তো সরকারের সাথে ছিল, আওয়ামী লীগ সরকারের সাথে ছিল। তারা লুটপাটেও অনেকে অংশগ্রহণ করেছে, যার দরুন এই সরকারকে তারা চায় না। এই সরকার যত দ্রুত যেতে পারে, ভারত যেমন চায় না, ঠিক একইভাবে এরাও চায় না। দেশের ভিতরে এরকম কতগুলো উইং আছে, সেক্টর আছে, তারাও চায় না যে সরকার থাকুক, তাড়াতাড়ি নির্বাচন দাও, নির্বাচন দিয়ে তুমি চলে যাও, আমরা আগের মতন লুটপাট করে খাই। গ্রামে একটা কথা আছে না, ধর থাকতো মার পেরে, এরকম উলুট পালুট করে দে মা লুটে পুড়ে খায়, এরকম একটি কথা আছে না, উলুট পালুট করে দাও সব লুটে পুটে খায়, এরকম একটি অবস্থা চলছে। তো এই যে প্রাণঘাতী ওষুধ, এই যে প্রাণঘাতী ওষুধে মানে মানে ওষুধের যে নকল হয়, এটা কত বড় ক্ষতি। একটা সমাজ, একটা রাষ্ট্র এভাবে চলতে পারে? এদের কি মায়াদয় নেই? এরা কি মৃত্যুর ভয় করে না? এরা কি মরতে হবে না? শুধু টাকা, টাকাই সবকিছু। হায় রে টাকা রে অর্থ, তুই অনর্থ মন। মানুষগুলো এরকম পিশাচ হয়েছে, রক্ত এত খারাপ হয়ে গেছে, শুধু টাকা। সেই জন্য আপনারা যারাই এলোপ্যাথি ওষুধ খাবেন একটু সাবধানতা অবলম্বন করবেন, বড় দোকান থেকে নেবেন, জেনে শুনে ভালো করে দেখে শুনে বুঝে তারপরে ওষুধ আপনারা সেবন করবেন, কারণ জীবন তো একটাই।
কারণ ওষুধের এই ভুল প্রয়োগের কারণে জীবনহানি হতে পারে। তাই ডাক্তাররা যেরকম সচেতন আছেন, তাই আপনাদেরও সচেতন হতে হবে। আমরা যারা ওষুধ খাচ্ছি তাদেরও বুঝতে হবে। আপনি যদি ওষুধ সম্বন্ধে না বোঝেন, একজন শিক্ষিত লোককে দিবেন কিংবা ডাক্তারের কাছে নেবেন যে ডাক্তার সাহেব এই ওষুধগুলো আনছি, দেখেন তো এই ওষুধগুলো জেনুইন কিনা, ভালো কিনা। অথবা ওই ফার্মেসিকে বলবেন, যে দোকানদার তাকে বলবেন যে দেখো তুমি যদি কোনো খারাপ ওষুধ দাও, আমি কিন্তু পুলিশে দেবো। আমরা শুনেছি যে বাজারে নাকি ভেজাল ওষুধে দুই নম্বর ওষুধে ভরে গেছে। তাই তোমার ওষুধ যদি কোনো খারাপ থাকে, কম দামের কোনো ওষুধ থাকে, তুমি বেশি লাভ করার জন্য কিছু মন্দ ওষুধ রাখছো, খারাপ ওষুধ, ভেজাল ওষুধ রেখেছো, তাহলে কিন্তু আমরা তোমাকে আমরা পুলিশে দেবো, ওই দোকানদারকে সাবধান করবে। এটা কিন্তু মহল্লায় মহল্লায়, পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে এরকম আপনি সচেতনতা বাড়তে হবে। এটা ইয়াং ছেলেরা, যুবক ছেলেরা এই কাজটা করতে পারে। এটাও একটা কিন্তু মহৎ কাজ, এটাও একটা সওয়াবের কাজ। যে সাধারণ মানুষ, মোটে মজুর, যিনি লেখাপড়া জানেন না, তিনি একটু ওষুধ খাইলেন, প্যারাসিটামল নাপে কমন, এগুলি বেশি নকল। কারণ যে ওষুধগুলো কমন বেশি চলে, বেশি চললে এক পাই পয়সা করে যদি হয়, তাহলে এই যে আঠারো কোটি মানুষের দেশে যদি আঠারো কোটি বেচতে পারে তাহলে অনেক টাকা। তখন তারা টার্গেট করে যেগুলো বেশি চলে, খুব মহামূর্খির মতো চলে, মানুষ খায়, ডাক্তারের কাছে যায় না, নিজেই বলে আমাকে প্যারাসিটামল, হ্যাঁ আমাকে ওইটা দাও। সেই জন্য আপনারা যে ওষুধগুলো কিনবেন ওই দোকানদারকে বারবার সাবধান করবেন যে দেখো শুনলাম এরকম ঘটনা, তোমরা যদি লাভ বেশি করার জন্য দুই নম্বর ওষুধ বিক্রি দাও তাহলে কিন্তু আমরা তোমাকে পুলিশে দেবো। তখন তারা সাবধান হয়ে যাবে। তখন যে এখানে ব্যস্ত আছে তাকে বলবে দেখো এটা কিন্তু জানাজানি হয়ে গেছে, তোমরা কিন্তু এখন আসবে না, তো তোমরা কিন্তু অ্যারেস্ট হয়ে যাও, আর আমার এখান থেকে ওষুধ নিয়ে যাও, আমি ওই ওষুধটা রাখবো। এরকম একটি স্বচ্ছ অবস্থা তৈরি করতে হবে। খুব দুঃখ লাগে, কষ্ট লাগে যে এদেশের মানুষ কত কষ্টে চিকিৎসা করতে যায়, ডাক্তারের কাছে যায়, ডাক্তারের যে ফি দিতে হয়, ওষুধ দিতে হয়, তারপরে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে হয়, তারপরে অনেক সময় ভুল ট্রিটমেন্ট হয়। সব কিছু মিলিয়ে এরকম একটি অবস্থা থেকে আমাদের মুক্তি পাওয়া খুব দরকার। আপনারা যে যেভাবেই থাকুন না কেন শরীর দিকে খেয়াল রাখবেন, ওষুধ খেতে সাবধানে খাবেন এবং ভালো ডাক্তার, ভালো ফার্মেসিকে খুঁজে রাখবেন, তাহলে কিন্তু এই সমস্যা থেকে আপনি দূরে থাকতে পারবেন। ভালো থাকবেন বন্ধুরা।